অভ্যুত্থান করার পরে আবার দলগুলো ভাগাভাগি করে আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন করেন নাই। আবার 24-এর পরে এই জন্যই আমরা সরাসরি 3 মাসের মধ্যে নির্বাচনে যাই নাই, কারণ নির্বাচনে গেলেই নির্বাচন শেষ করার পরে এইরকম স্বাধীনভাবে সরকারি কর্মচারী কর্মকর্তারা কথা বলার সুযোগ পাইতেন না। এজন্য আমার দাবিটা খুবই সুস্পষ্ট, খুবই সুস্পষ্ট, কোনো ধরনের কোনো বনিতা নাই। পরিষ্কারভাবে এই সরকারের যথেষ্ট এখতিয়ার আছে। এই সরকার যদি বন্দর লিজ দিতে পারে, এই সরকার যদি সংবিধানে না থাকার পরেও এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে পারে, এই সরকার যদি সকল টেন্ডার, সকল চাকরি নিয়োগ সবকিছু দিতে পারে, তাহলে এই সরকারই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে পারবে।
এই সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। ডিসেম্বরে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও।
তবে কর্মচারী ভাইরা, আমরা আপনাদের ন্যায্য দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পরিষ্কারভাবে একত্রতা ঘোষণা করছি। আপনারা যতদিন পর্যন্ত যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আন্দোলন, সংগ্রাম কিংবা মুখের উচ্চারিত বাক্য প্রকাশ করেন, ততদিন পর্যন্ত আমাদের তরুণ নেতৃত্বকে আপনারা সাথে পাবেন ইনশাআল্লাহ। এর বিনিময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে আপনাদের কাজ করার প্রয়োজন নাই। এর বিনিময়ে আপনাদের পরিবার পরিজনকে শাপলাকলিতে ভোট দেওয়ার প্রয়োজন নাই। আপনার অঞ্চলে, আপনার দেশে যিনি যোগ্য নেতৃত্ব, যিনি দেশকে ভালো রাখবেন, ভালো চালাবেন, আপনার বিবেককে প্রশ্ন করে আপনারা তাকে ভোট দিবেন। আমরা মনে করি রাজনৈতিক দল হিসাবে জনতার মুখের উচ্চারিত যৌক্তিক দাবি আমাদের দলীয় রাজনৈতিক ভাষায় রূপান্তর করা জাতীয় নাগরিক পার্টির অন্যতম কাজ। এই জন্য কোনো ধরনের বিনিময়ের প্রয়োজন নাই। আপনারা কর্মচারী কর্মকর্তা ভাইদেরকে পরিষ্কারভাবে আরেকটি অনুরোধ জানাতে চাই, আপনারা বিভিন্ন সময়ে আপনাদের দাবি অধিকারের কথা আপনারা বলেন, পাশাপাশি আপনাদের সেক্টরগুলোতে সমগ্র বাংলাদেশে যেই ধরনের কালোবাজারি, দুর্নীতিবাজ এবং অন্যায় অলিগাররা বিভিন্ন ধরনের ব্যবস্থাকে নষ্ট করে রেখেছে, আপনারা সেগুলোর বিষয়ে সোচ্চার হবেন।
আপনারা শুধুমাত্র নিজেদের স্বার্থকেন্দ্রিক দাবির বাইরে গিয়েও বাংলাদেশের জনগণ, সকল কর্মকর্তা, শ্রমজীবী, কর্মচারী মানুষরা যেন একসাথে থাকতে পারে, ভালো থাকে, সে সকল বিষয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আপনারা সে সকল বিষয়েও আপনারা যদি কোনো অন্যায় দেখেন, আপনারা প্রতিবাদ করবেন। আমরা যেভাবে আপনাদের ন্যায্য দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি, সেই সমস্ত বিষয়।